আজকে বাসায় খুব মজাদার এবং সুস্বাদু একটি পিঠা তৈরি করা হয়েছে। এটাকে আমাদের এলাকার ভাষায় বলা হয় ছিটা রুটি, আবার কিছু কিছু এলাকায় ছিটা পিঠাও বলে থাকে। এটি খেতে খুবই সুস্বাদু, আমার খুবই পছন্দের।
এই যে দেখেন, এগুলা আমাদের নরসিংদীতে খুব জনপ্রিয় একটি পিঠা, ছিটা রুটি বলা হয়। আর এটা গুস্তর সাথে খুব ভালো টেস্ট খেতে। খুবই সুস্বাদু পিঠাটি। আপনারা কোন কোন অঞ্চলের মানুষ এই পিঠা খেয়েছেন জানাবেন। এটা আমাদের এলাকা ভাষায় ছিটা রুটি বলা হয়। এই রুটিটি অবশ্যই গরম গরম খেতে খুব সুস্বাদু। একটু গরম গরম রাখার জন্য এটা হটপট ব্যবহার করতে হয়, তাহলে ভালো থাকে। আপনি দীর্ঘক্ষণ গরম রেখে খেতে পারবেন। আমি একটি ছোটো হটপট ব্যবহার করেছি এখানে। আজকে বাসায় তৈরি করা হয়েছে রুটিটি, এটা আমার খুব পছন্দের। যে কোনো গোস্তের সাথে আপনি খুব টেস্ট পাবেন এটা খেতে।